যে ব্যাগগুলো দেখছেন এগুলো হচ্ছে 500 GSM। এগুলো হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে কোয়ালিটিতে বিদেশির থেকে কম না হলেও কিছু অংশে বেশি হবে। আপনার যেমন থিকনেস তেমন এর ফিনিশিং, দুটোই খুবই সুন্দর। আর জিও ব্যাগের স্থায়িত্ব সম্পর্কে বলা আছে 3 থেকে 10 বছর পর্যন্ত এর যে ঠিক GSM thickness অনুযায়ী এটার স্থায়িত্ব হবে। তো আমারগুলো যেহেতু আমি অলরেডি 2 থেকে 2.5 বছর ব্যবহার করা শুরু করে দিয়েছি, ওগুলোর এখন পর্যন্ত তেমন কিছুই হয়নি। আর ওগুলো ছিল পাতলা, এর তুলনায় অনেক পাতলা। যেহেতু এগুলো আরো মোটা, আমি মনে করি এগুলোর স্থায়িত্ব মোটামুটি খুব ভালোই হবে। যেহেতু জিও ব্যাগ দিয়ে আপনার বাঁধ তৈরি এবং তার সংরক্ষণ কাজে ব্যবহার করা হয়, সেহেতু এর স্থায়িত্ব নিয়ে